হোটেল রেস্টুরেন্টের আরও একটা স্পেশাল টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকের রেসিপিতে থাকছে সুইট কর্ন সালাদ। কিভাবে আমরা স্পেশাল এই সালাদটা তৈরি করে একদম সহজভাবে শিখিয়ে দিব, চলুন। এখানে আমরা 3 কেজি সুইট কর্নের সালাদ তৈরি করব। প্রথমে সালাদের ড্রেসিংটা তৈরি করে নিব, চলুন। পাত্রে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল প্রায় 100 ml পরিমাণে। ডিজন মাস্টার্ড পেস্ট ব্যবহার করছি 1 টেবিল স্পুন পরিমাণ। ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। কাঁচা মরিচ যতটুকু ঝাল খাবেন ততটুকু। দিচ্ছি ধনিয়া পাতা কুচি। লেবুর রস দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। লবণ দিব স্বাদ মতো। ভালোভাবে মিক্স করে ড্রেসিংটা তৈরি হয়ে গেলে সুইট কর্ন দিয়ে দিচ্ছি। এখানে 3 কেজি পরিমাণে সুইট কর্ন নিয়ে নিয়েছি আমি। ছোট করে কিউব করে কাটা কালারফুল ভেজিটেবল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 3 কেজির মতো ভেজিটেবল কাটা আছে, যার মধ্যে রয়েছে টমেটো, শসা, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর। এবার খুব ভালোভাবে ড্রেসিং এর সাথে মিক্স করে নিতে হবে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল সুইট কর্ন সালাদ। সার্ভিং ডিশে সালাদটা দিয়ে দিচ্ছি। উপরে টপিং এ দিয়ে দিচ্ছি একটু রেড ক্যাবেজ কুচি করে কেটে। দিয়ে দিব একটু লেটুস পাতা কেটে। এগুলো শুধুমাত্র একটু কালারফুল করার জন্য দিয়ে দিচ্ছি। পছন্দ মতো ডেকোরেশন করে নিব। উপরে আরো একটু ধনিয়া পাতা ছিটিয়ে পরিবেশন করে দিব মজার সুইট কর্ন সালাদ।